গাইজ, প্রথমে এই পিকচারটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়ব। সো let's go, চলুন তাহলে শুরু করি।
তাকে জয় বাংলা করা হোক।
कैसा लगा मेरा मजाक?
অনেক টাকার দরকার, টাকার জন্য বউকে অন্যত্রে বিয়ে দিতে পারতেছে না। এগুলো বেলুন দুর্ঘটনার ফসল। কন্ডম ফেটে এরা দুনিয়ার মুখ দেখেছে। দাড়ি যেহেতু আছে তাহলে ঠিকই করছে। এরাই হচ্ছে যোগ্য জামাই, জাতির শ্রেষ্ঠ সম্পদ। ঘরে ঘরে এমন সন্তান হোক। জমিটা যে চাইনি সেটাই ভাগ্য।
प्यारी समझ गई।
উনি তো কম চেয়েছে, 80 লক্ষ ভেবেছিলাম। সোনার বাংলা নাম পাল্টিয়ে চুরের বাংলা নাম দিলে ভালো হয়।